হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Orhan এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত ইউনিক এবং আনকমন একটি বার্ড, আপনারা ইতিমধ্যে হয়তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন, এটা হচ্ছে উট পাখি। এবং আজকে আমরা উট পাখি নিয়ে আলোচনা করব। উট পাখি এটা মানে ছোট বড় চিনে না এমন মনে হয় না কেউ আছে। এটা অত্যন্ত ফেমাস ও পপুলার একটা বার্ড। যদিও আমাদের দেশে এটা অ্যাভেলেবল না, এটা বাইরে থেকে অধিকাংশ সময় ইম্পোর্ট করা হয়, অনেক ইম্পোর্টারের হাত ধরে এটা বাংলাদেশে আসে। সো সেই ধারাবাহিকতায় এবার আমরা নিয়ে আসছি উট পাখি। সো যাদের উট পাখির দরকার আছে, এটা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সো চাইলে আপনারা এটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। আর বিশেষ করে উট পাখির আপনার বিভিন্ন এজের, অর্থাৎ 3 মাস বয়সী, এরপর হচ্ছে 1 মাস এজের যে জিরো বাচ্চা, ছোটো বাচ্চা, এগুলো পাবেন। এর বাইরে যদি আপনারা কেউ রানিং পাখি নিতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। উট পাখি এটা অত্যন্ত সম্ভাবনাময় একটা বার্ড, যেটা আমাদের মাংস সেক্টরের আশা করা যায় যে একটা বড় ঘাটতি এটা পূরণ করবে। কারণ ইতিমধ্যেই সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, এই সেক্টরে অনেক প্রণোদনাও তারা দিচ্ছেন, যাতে করে এই সেক্টরটা আরও ডেভেলপ করা যায় বা হচ্ছে মাংস সেক্টরে এটা একটা বড় ভূমিকা রাখে। কারণ নর্মাল একটি উট পাখি আপনার 2 বছর থেকে 2.5 বছর প্রাপ্তবয়স্ক হতে লাগে। তো সেই হিসাবে একটা উট পাখি 2 বছর বয়সে অ্যাভারেজে 160 কেজি থেকে 200 কেজি পর্যন্ত মাংস দিতে পারে, যেটা একটা প্রাপ্তবয়স্ক ষাঁড় গরুর সমান। তো সেক্ষেত্রে গরুর তুলনায় একটা উট পাখি সাশ্রয়ী মূল্যে কিনে আপনার অল্প সময়ের মধ্যে বেশি মাংস প্রদান করতে পারে। এছাড়া শৌখিনভাবে অনেকে অধিকাংশ জায়গায় এখনও পর্যন্ত শৌখিনভাবে এটা পোষা হচ্ছে। তো সেক্ষেত্রে শৌখিনরা এটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এবং এটা অত্যন্ত মিশুক প্রকৃতির একটা পাখি, যেটা চাইলে আপনারা আপনাদের বাড়ির চত্বরে বা একটু বড় উন্মুক্ত জায়গায় ছেড়ে এগুলো লালন পালন করতে পারবেন। এরা অত্যন্ত নিরীহ নিরীহ টাইপের পাখি, অত্যন্ত নিরীহ। এরা সহজে মানুষের সাথে অনেক ফ্রেন্ডলি বিহেভ করে। সো সেক্ষেত্রে আপনারা এটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এর বাইরে উট পাখির খাবার দাবার নিয়ে যদি আমরা বলি, এরা তৃণভোজী, অনেক পরিমাণের কাঁচা ঘাস খায়। এর বাইরে আপনার শস্য দানা, গম, ভুট্টা, ফিশ মিল, এই জাতীয় ফিড যে আপনার বা ব্রয়লার বা হচ্ছে চিকেন সেক্টরে যে ফিডগুলো ইউজ করা হয়, এগুলো ওরা খেয়ে থাকে। তো সব মিলে আপনারা এটা আপনাদের সংগ্রহ রাখতে পারেন। যারা এটা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফার্ম ভিজিট করে এটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই জন্য আজকে এ পর্যন্তই। আমরা আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।